সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। book lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম আসল উল্টা লজ্জাতুন্নেসা কিতাবের ভিডিও। দর্শক, কোকা পণ্ডিতের তিন হাজার বছরের প্রাচীন একশো বিশ খণ্ড আদি ও আসল উল্টা লজ্জাতুন্নেসা কিতাব সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি এবং আসামের গুয়াহাটি আদি কামাখ্যা লাইব্রেরি থেকে সংগৃহীত এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে বইটি অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পাবেন। বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে সম্পূর্ণ প্রাচীন দিনের আধ্যাত্মিক জগতের কাজ। এই কাজ করে যে কোনো মানুষকে বাধ্য করা, অবাধ্য নারীকে বাধ্য করা, মনের মানুষকে বাধ্য করা, স্বামী স্ত্রী বাধ্য করা, কর্মস্থলে বসকে রাজি খুশি করা, বাধ্য করা এবং বিচ্ছেদের ক্ষেত্রে বিভিন্ন প্রকারের বিচ্ছেদের কাজগুলো এই বইটার মধ্যে পাবেন। যারা বাটি চালান দিয়ে জিন ধরতে চান বা হারানো জিনিস ধরতে চান, সব কিছু বইটার মধ্যে পাবেন। কালির মাধ্যমে জিনকে ধরে আনার তদবিরের কাজ এই বইটাতে পাবেন। বইটার মধ্যে পাবেন যে কোনো গাছ মারার বানবিদ্যা, স্বামীকে ঘরে আনার এবং রাখার তদবির, শরীর বন্ধ তদবির, সাত দিনের মধ্যে bosikoron, জিন চালনা করে যে কোনো মানুষকে ধ্বংস করার তদবির, খাসিয়া দেহ ছাড়ানোর তদবির, বিয়ের জন্য যে কোনো ব্যক্তিকে রাজি করানো, পেট থেকে জাদুটোনা বের করার তদবির, চব্বিশ ঘন্টায় শত্রুকে শেষ করণ, নারীর অন্তরে ভালোবাসা সৃষ্টি করার তদবির, চোদ্দ দিনের মধ্যে কাবিলা জিনকে সাধন করা এবং ওই কাবিলা জিনকে দিয়ে যে কোনো কাজ করানোর তদবিরের কাজ বইটার মধ্যে পাবেন। দর্শক, বইটার মধ্যে আপনারা আরও পাবেন জাদুটোনা নষ্ট করার পরীক্ষিত তদবির, দুই ঘন্টার মধ্যে যে কোনো ব্যক্তিকে বশীভূত করা, যে কোনো লোককে দশ ঘন্টার মধ্যে বাধ্য করা, ভালোবাসার জন্য পরীক্ষিত তদবির, শত্রুকে পাগল করা চালানি তদবির, বিভিন্ন প্রকারের কাজ দিয়ে রচিত এই অরিজিনাল আদি ও আসল উল্টা লজ্জাতুন্নেসা কিতাব। কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। চন্দন কাঠের কাগজের তৈরি অরিজিনাল বই। বইটির মূল্য অবশ্যই আমরা যখন বাজার মূল্য যেমন থাকে তখন ঠিক তেমনিভাবে আমরা বিক্রয় করি। তো এখন যারা বইটি নিতে চান, বইটি অর্ডার করতে অগ্রিম মাত্র দুশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা যখন আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব, বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা বইটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।